এখনকার যা দিন দুনিয়া পড়েছে, এখনকার দিনে ভালোবাসা করলে বেশি দেরি করলে হবে না, বুঝলি তো? ধরাম করে ধরে পরাম করে বিয়ে করে নিতে হবে, আর নাইলে বে এদিকে তাকা, আর নাইলে অন্য জনা বিয়ে করে নেবে, বুঝতে পেরেছিস তো? আর তুই ভ্যাল ভ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখবি, আর অন্য জনা তুই যে মেয়েটাকে ভালোবাসিস তাকে নিয়ে ফুল সজ্জা রাতে গায়ে হাত বোলাবে, পায়ে হাত বোলাবে, মাথায় হাত বোলাবে, আর তুই এদিকে বিছানে ছটফট করবি, বুঝলি তো? সেই জন্য বলছি পরাম করে বিয়ে করে নিবি মেয়েটাকে।
মারা একটা সমস্যার মধ্যে পড়ে গেছি আমি।
কি সমস্যা বে বল না আমাকে।
মেয়েটার বাপ মানে আমার যে শ্বশুর হবে সে মারা এমএলএ যে মারা।
এমএলএ? এমএলএ না মন্ত্রী বে?
আর বলি না মারা, পঞ্চায়েত প্রধান ছিল, দিয়ে পাড়ার লোকে ঘুষ টুস খাইয়ে জোর জবরদস্তি করে মারা ভোট ফোট নিয়ে এমএলএ হয়ে গেছে।
তাহলে মেয়েটাকে তুই যদি নিয়ে পালাস তোকে পরোটা শাখা করে শিখিয়ে দেবে তবে?
কি বলছিস রে মারা, সত্যি করে পড়াটা শেখা করে শিখিয়ে দেবে?
না, তোমাকে জামাই বলি ঘরে আদর করে নিয়ে গিয়ে তোমাকে রাজহাঁসের ডিম সিদ্ধ খাবে বানার হল আমার। এমএলএ মেয়ে হুঁশ আছে তো তোমার? 100 দিনের কাজের টাকা, বিধবা ভাতা, সধবা ভাতা, রাইবড় ভাতা, সমস্ত ভাতারের টাকা ওরা গাঁড় মেরে পকেটে ভরে রেখে দেয়, বুঝতে পেরেছিস তো? ওদের আবার টাকার অভাব আছে, ওরা ভালো ভদ্রলোকের ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে। আর তুই যদি মনে করিস আমি মেয়েটাকে নিয়ে পালাবো, তোকে পটকি পটকি মারবে।
তাইলে মেয়েটাকে যে বিয়ে করবো তার উপায়?
উপায় তো আছে মারা, কিন্তু ওই উপায়ে বিশাল হিম্মতের দরকার। তোর আবার হিম্মত আছে তো মারা?
হ্যাঁ হিম্মত আছে।
তাহলে মেয়েটাকে ডাইরেক্ট বলবি, বলি তোমার যা বাপ সেটা আমার সাথে তোমার কোনোদিনই বিয়ে দেবে না, তুমি আমার সাথে পালিয়ে চলো।
বলবো।
তাহলে কবে বলবো এটা?
কালকে আমার সাথে দেখা করতে হবে, তখনই বলবো।
আর যদি না যেতে চায় ভুলিয়ে ফাঁসিয়ে আড়ালে নিয়ে গিয়ে দুবার পকেট পকেট করে দিয়ে দিবি, তাই তোর প্রতি বেশি টান হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
এক কাজ কর, রাত হয়ে গেছে, বাড়ি চো, বউ আবার আমার খ্যাচ খ্যাচ করবে মারা, কালকে আবার কথা হবে দুই বন্ধু। হ্যাঁ বন্ধু?
বেশ ঠিক আছে চ।
তাহলে এই তোর ভালোবাসা, রাত্রি 10টা বাজতে চললো, কোনো বাড়ি আসার কোনো নাম নাই। কেন মরতে যে আমার আগেকার স্বামীটাকে ছেড়ে এলাম, কি ভুলটাই না করলাম, ছি। বউ, শোনো বউ, এই লুমুনাই বাড়ি। কই গো আমার চুলকু মুলকু পাখি? এই তো আমি ঘরে। ও বাবা, আমি বাথরুমে খুঁজছি বউ। বাথরুমে কি গান মারবো, ঘরে বসেছি তা। মা কে যা শোনা বউ আমার, তুমি এতক্ষণ কোথায় ছিলে, কোথায় এত রাত পর্যন্ত? কি হলো, কথা শুনতে পাচ্ছ না নাকি? তোমাকে বলছি। ওই আমার একটা বন্ধু আছে পাঁচু বলে নাম, তার সাথে চাঙে বসে বসে গল্প করছিলাম। কিসের গল্প? এত রাত পর্যন্ত বেটা ছেলে বেটা ছেলে আবার? না আমার গল্প বুড়া, বেটা ছেলে বেটা ছেলে গল্প আবার কিসের গল্প? তুমি বিশাল শিয়ানা মাল বলো, তুমি ডুবি ডুবি বেশি জল খেও না, পেট ফেটে মরে যাবা, সব রকম খবর আমার কাছে আছে। বউ তোর কি হয়েছে কি বলতো, সেই বাজার নিয়ে এলাম সেই তখন থেকে তুই এরকম করছিস, কি কেসটা বলতো বউ? তুমি একটা আইবড় মেয়ের পেট করে 3 লাখ টাকা জরিমানা দিয়েছিলে? আরে সর্বনাশ। আরে বউ তোকে এসব কথা কে বললি রে? আগে তুমি তাই করেছো নাকি সেইটা বলো, 3 লাখ টাকা জরিমানা দিয়েছো তুমি? ও মা গো, কোনখান কি ছেলে আমার সংসারে শুকনো ফ্যাসাদ লাগিয়ে দিয়ে গেল গো। আরে গো তাকাও, আমাকে নিয়ে সংসার করতে গেলে পরে ভালোবেসে ভদ্রভাবে সংসার করতে হবে আমার সাথে, আমার সাথে কোনো চেয়ার বাকি চলবে না। এ বউ, কোনখান কি ছেলে আমাদের বাড়ি এলো রে? কোনখান কি ছেলে রে? তার নামটা কি রে? একবার বলতো নামটা বলতো, দেখ দুটো পাকে ধরে পড়াম করে টেনে ছাড়িয়ে দেবো, বলতো নামটা বলতো একবার বউ। বেশি কথা বলো না, ওই টেবিলের তলায় ভাতটা জল আছে, খেয়ে নাও, দিয়ে চুপ করে সাওগা। ভাতটা টেবিলের তলায় রেখেছিস কেন? বাস করে পড়ে তাইলে ওদের উৎপাত করছে, দিয়ে ফেলে দিচ্ছি, সেজন্য আমি টেবিলের তলায় রাখলাম। তুই আবার আমার আগেকার বউয়ের মতো করছিলি কি? বাল করছি, আগেকার বউয়ের মতো করছি, আগেকার বউয়ের মতো করলেই করবো। শোনো বউ, এরকম কথা কিন্তু তোমার মুখে শোভা পায় না বউ।
তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসে বিয়ে করেছি, আমি কখনো ভাবতেই পারিনি তোমার মুখ থেকে এরকম দু লসপসি কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, কেলা চুদা, এত রাত পর্যন্ত কেউ বাড়ির বাইরে থাকে কারো বউয়ের স্বামী?
কেলাচোদা বললে তুমি?
হ্যাঁ, তা কি হয়েছে বললাম তা?
তুই আমার নাই ছাই একটাই বউ, তো কেলাচোদা কি রে? তুই যদি আমাকে বারো চোদাও বলিস তাও আমার কোনো রাগ হবে না।
বেশি বকো না, যাও ভাত খাও গা।
তুমি ভাত খাবে না?
আমি খেয়েছি, তুমি খাও গা।
সে কি রে বউ, জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে, মোরা আরো আগে কেন আসিনি এই ভুবনে, এই গানটা যে দুজনে একসাথে গাইলাম বৌদি, তোমার আগে ভাত খেয়ে নিলি বউ?
আমার খুব খিদে পেয়েছিল, সেই জন্য আমি ভাত খেয়ে নিয়েছি।
বেশ বউ, ভালো করেছিস শোনা বউ আমার, তুই আমাকে বুঝিয়ে দিলি মনে প্রাণে যে তুই আমাকে খুব ভালোবাসিস।
শুধু আমি একা ভালোবাসলেই হয়ে যায় না, তোমাকে ভালোবাসতে হয়, তোমাকে ভালোবাসা দিতে হবে।
কি বলছিস রে শোনা বউ আমার, আমি তোকে ভালোবাসি না? তোকে ভালোবাসা দিই না আমি? পরশুদিন রাত্রেই তো তোর হাতটা পাটা মাজাটা কটকট কটকট করে কামড়াইছিল, আমি কেমন টিপে দিলাম, ভালোবাসি না তোকে আমি?
বেশ ঠিক আছে, আজকে মাজায় লাগছে, মাজাটাকে একটু টিপে দিবে যাও, ভাতটা খেয়ে নাও গা।
কি করে মাজায় লাগলো, পড়ে গেছে নাকি?
না না, ভাত বসাইতে গিয়ে মাজায় লাগলো।
কি বলছিস রে বউ, ভাত বসাইতে গিয়ে মাজায় লাগলো?
হ্যাঁ হ্যাঁ বল, আমি মিথ্যে কথা বলছি নাকি তোমাকে?
বেশ বউ, বেশ বেশ বেশ,
যাও ভাতটা খাও গা। কি হলো আবার মুখ পানে তাকাইছো কেন? যাও ভাতটা খেয়ে নাও গা।
স্বামী সেবা করবি না বউ? তুই ওখান থেকে ভাতটা আমাকে এনে দিবি না বউ?
মাজায় লাগছে গো, আমি নামতে পারছি না, তুমি কেন বুঝো না বলো তো? যাও যাও যাও, খেয়ে নাও গা, যাও।
কি রে বউ, ডাল রেঁধেছিস নাকি?
হ্যাঁ, তো কি হয়েছে, ডাল খাবে না নাকি তুমি?
দূর বাল, ডাল বাল আমার, ডাল খেয়ে আমার আবার খারাপ হয় না।
তোমার আবার খারাপ হয়ে বা কি হবে? তুমি তো কাপুরুষ, একবার পক করে ভরে খাও, দিয়ে পুক করে তোমার লেটে যায়।
লেটে যাই? বে দাঁড়া, আজকে টাইট করে নেবো। শোনা বউ আমার, ভাতটা খেয়ে দাঁড়াও। এসো জান, তোমাকে এক ভাত খাইয়ে দেবো, এসো।
তুমি খাও, তুমি খাও, আমি খেয়েছি।
ভাত খাবো না শোনা বউ আমার, এসো কেন? এক খাবার মন চাইছে খাইয়ে দেবো তোমাকে, এসো।
তুমি খাও গো, আমি খেয়েছি, আমার কোনো খিদে নেই, তুমি খেয়ে নাও। আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, তুমি খাও।
শোনা বউ আমার, তাহলে খাবি না বলছিস?
বল, তুমি কথা বোঝো না কেন বলো তো? বললাম তো তোমাকে খেয়ে নাও, আমি খাবো না, আমার পেট ভরা আছে, তুমি খেয়ে নাও।
বেশ বউ, বেশ বেশ বেশ, তুই শোলে আমি খেচ্ছি। এইগুলো কি বলো সহ্য করা যায় বলে? তুমি ভাত খেতে খেতে ঘুমিয়ে গেল বলে। তোমরাই বলো বলা, মনে করলাম ভাত মাত খেয়ে একটু আরাম করে লাগাবো, আর মারা ঘুমিয়ে গেল, তাহলে এগুলো ভালো লাগছে বলো? শোনাবো ও শোনাবো, শোনা, এ শোনা।
কি হলো বল আমার, মানুষটাকে একটু শান্তি করে ঘুমাইতে দিবে না নাকি তুমি?
এক্ষুনি ঘুমাইতে হবে দি বলে, একবার টুকটাক করে দুবারে ঘুমাবি কি?
বল, তুমি কথা বোঝো না, বলছি ভাত বসিয়ে দিকে মজা লেগেছে, তাও সে এরকম করছে।
সে বড় ঢেমনটা এরকম করতো, সে খানকি খাটি বলতো মেন্স হয়েছে।
মেন্স হলেও করা হয় না।
তুই কি বল আমাকে বোকা পেয়েছিস নাকি? মেন্স হলে করা হবে না, মাজায় লাগলে করা হবে না, বড় আগার পাকা মারাচ্ছি নাকি তুই?
যা বুঝো না সুঝো না তাহলে বকো না, ঠিক আছে? আমাকে ঘুমাইতে দাও। বাল আমার সারাদিন সংসারের কাজ করে করে জানটা হালা কালা বেরিয়ে গেল, একটু শান্তি করে শুতে আইবো তাও পাবো না শুতে লিগে।
নিজে নিজে সুখ শান্তিটা খুঁজে নিচ্ছিস লাই। আর আমার যে কি হবে?
সেটা একবার ভাবছিস না তুই?
কেন, তোমার আবার কি হবে? একদিন না ভইতে পারলে কি ঘুমাবে না নাকি তোমার?
ছি বাড়া, এ জীবনটা কয়লা করে দেবে রে।
অত যদি তোমার মন না মানে তাহলে ভইতা গেছো।
মন থেকে বলছিস তো বাড়া?
আগেকার স্বামীটাই আমার ভালো ছিল, দুঃখ কষ্ট বুঝতো, এ কিছুই বুঝে না, মানুষের শরীর খারাপ না কি খারাপ কিছুই দেখে না। ভাগ্য খারাপ হলে যা হয়, নিজের পায়ে নিজেই তো কুড়ুল মারলাম।
শোনা বউ, একবার তাকা। বলছি বউ, মেয়েদের মন না প্লাস্টিকের ধুন, আজও বুঝলাম না বউ। যদি দুদিন গায়ে হাত না দিই, দুদিন যদি এসে ভাত মাত খেয়ে শুয়ে পড়ি, তাহলে তারপর দিন বলবে ঢেমনি করে এলো। আর এখন মন চাইছে একবার লাগাইতে, বলছে মাজায় লাগছে, মেন্স হয়েছে, তাহলে কোথায় যাবো বউ এই জ্বলনে বলতে পারে শোনা আমার।
বাল আমার, কোথাও যেতে হবে না, পাশে চুপ করে শোগা, কালকে করবে যা করবে।
কালকে করবো?
হ্যাঁ কালকে করবে।
আর এখন যে খারাপ হয়ে গেছে, তাহলে এখন কি করবো?
বাথরুমে যাও, দিয়ে হ্যান্ডেল মেরে শোগা।
বাথরুমে হ্যান্ডেল মেরে আসবো?
আমি জানি না বাল কি করবে তুমি।
ঘুমিয়ে গেলি নাকি রে সত্যি করে? আগেকার বটাই মারা ভালো ছিল, মাছ ধরে দিয়েও একবার লাগাইতে পারতাম, কিন্তু এ খান কি কে ভালোবেসেও লাগাইতে পারছি না। কই রে, ঘুমিয়ে গেলি নাকি?
উফ বাপ রে বাপ, একটু শান্তি করে ঘুমাইতে দিচ্ছি না।
তেমন একবার কইতে দে, তবে তো ঘুমাবি তো।
এখন বুঝতে পারছি তোমাকে আমি, তুমি আমার মনকে ভালোবাসো না, তুমি আমার জৈবনকে ভালোবাসো।
জয়বনকে ভালোবাসে কেন? আমার বড় ভাইয়ের কি জৈবন ছিল না? ওর কি চিনির কায়ানা পাকান ছিল না? ওর কি গুতু মারা জায়গা ছিল না? ওর কি মোটা জায়গা ছিল না? ওর কি 2.5 কেজি করে 5 কেজি দুটো কদু ছিল না? সবই ছিল। তারপরেও তোমাকে কেন আমি বিয়ে করেছি জানো? জানো আমার? কারণ ও মাগে আমাকে স্বামী বলে মানতো না। আর একবার যদি বলতাম এদিকে ঘুরে এসো, কত রকম তোমার মতো ল্যাকড়ামো ঝগড়ামো করতো, দিয়ে তারপর মাছ ধরে দিয়ে লাস্টে বেলায় সে পরের মতো একবার করতে হতো আমাকে। সেই জন্যই তো আমি মনে মনে ভেবেছিলাম যে এই ঢেমনকে নিয়ে আমি জীবনে সুখ পাবো না, তাই তো আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। জৈবনের জন্য লয়, তুমি ভুল বুঝছো গো জান। হ্যাঁ, তবে একটা কথা বলতে পারো, আমরা বেটা ছেলে পুরুষ মানুষ, প্রতিদিন একটু ভাত মাত খাওয়ার পরে, বিড়ি মিড়ি খাওয়ার পরে আমাদের একটু লাগাইতে ইচ্ছে হয়। আর সেই সময় যদি বউ বাধা দেয় তাহলে একটু মুডটা খারাপ হয়ে যায় না সোনা বউ আমার? সেই জন্য বলছি জান, আমিও তোমাকে মনে প্রাণে ভালোবাসি। একবার করতে চাইলাম বলে তুমি আমাকে একবারই খারাপ ছেলে ভেবো না, আমি সুন্দর ফাইন ছেলে।
বেশ ঠিক আছে, তুমি যা ভালো লাগবে তাই করো, আমি বুঝতে পারিনি গো তোমার ভালোবাসাটা।
একবার তাকাও সোনা বউ আমার, একটা কথা সবসময় মনে রাখবা সোনা বউ আমার, আমি তোমার স্বামী, আমি তোমার শরীরের ভালো মন্দ সব জিনিসটাই বুঝি, বুঝতে পেরেছো তো জান? আজকে সকাল থেকে তোমার মনের অবস্থা ভালো নয়, খারাপ, আমি বুঝতে পারছি। কেউ না কেউ আজকে আমাদের বাড়ি এসেছিল, দিয়ে কিছু না কিছু তো তোমাকে বলে গেছে, সেই আগে তুমি বলছো মাজায় লাগিয়ে, এই লাগিয়ে তাই লাগিয়ে, কিন্তু আদৌ তোমার মাজায় লাগেনি। কি হয়েছে একবার সত্যি করে বলো তো জান আমার? কে এসেছিল গো সোনা আমার, মধ্যে আমার, বলো তো জান আমার?
দুটো লোক এসেছিল, দুটো লোক এসে বলছে তোমার স্বামী কোথায়?
কে কে সেই লোক দুটো কে?
আমি চিনি না, একজনে কালো জামা পরে ছিল আর একজনে সাদা গেঞ্জি লাল প্যান্ট পরে কুমড়ে কুমড়ে চুল।
এই বাড়া কোন শালা রে বাড়া, কালো কুকুর শালাই ছিল নাকি? সোনা আমার আর কি বলছিল?
বলছে তোমার স্বামী চরিত্রহীন, আমার বন্ধুর বোনের পেট করে দিয়েছে, 3 লাখ টাকা জরিমানা দিয়েছে, ও ছেলে ভালো নয়, একবারে নোংরা খুবই ছেলে, তাই বলছিল তোমার লিগে।
আরে সর্বনাশ, কোন খান কি ছেলে রে, আমার এই সুখের সংসারে দুঃখের আগুন লাগাবার চেষ্টা করছে। আর কি বলেছে সোনা আমার?
আর বলেছে যদি কোনো সুবিধা অসুবিধা হয় ঠিক আছে আমি আসবো, মাঝে মধ্যে দেখা করতে আসবো। আর আমাদের বাড়িতে পায়খানা নাই বলে পায়খানার জন্য জিজ্ঞেস করলে তো বলছে বড় ভাইকে বললে তোমাকে একটা পায়খানা দেওয়ার ব্যবস্থা করে দেবো, তাই বললো।
আর কি বলেছে খানকি ছেলেটা?
ওইটুকুনি বলেছে, আর কিছু বলেনি।
শোনো তাকাও আমার দিকে, ওই বুকাচোদা শুয়োরের বাচ্চা যদি আমাদের বাড়ি আসার চেষ্টা করে, ঠিক আছে, বারান্দা থেকে দাঁড়িয়ে আঁশ কাটা বটি দেখাবে, বলবি এখানে এলে পা আমাকে কেটে দেবো, তাই বলবে।
ও ভালো লাগছে গো।
কোনো চুদির ভাই ভালো লয় রে, কোনো শালা ভালো লয় রে এই জগতে। সব শালাই আসবে ভুলি ফাঁসিয়ে ভাব কইতে, দিয়ে কাপড় তুলে ভরে দেবে। খবরদার, ওই শালাকে বাড়ি ঢুকতে দিবি না, বারান্দা থেকে আশকাটা বটে দেখাবি, বলবে এখানে এলে তোমার পা কেটে দেবো, পালাও এখান থেকে, তাই বলবে। ওরা আমার চিরশত্রু, ওরা আমার বাবাকে আমাকে শান্তি দেয় না কো। ও শালাদের জন্যই আজকে আমাদের হালে পানি নাই।
বেশ বেশ, তুমি ঘুমাও, ওদিকে আর বাড়ি ঢুকতে দেবো না আমি।
আর আমার ঘুম আসবে না বউ, তুই ঘুমো। ও শত্রু লেগে গেছে পেছনে। তুই কেউ সুখ করে শান্তি করে আমাকে সংসার করতে দেবে না দেখবো শালারা। আর তুই যা, আজ যদি মেয়ে, তুই তোদের কথা শুনলি মনে হলো।
হুম, শুনেছি, কিন্তু আর শুনবো না।
যদি ওদের কথা শুনিস নিজের কপালে নিজেই ছাই ফেলবি, তখন বুঝবি।
আমি কার কথা শুনবো না গো, তুমি ঘুমাও।
তাহলে আমি যেহেতু স্বামী, ওরা সকালে এসেছিল আমার বাড়িতে, আমার কাছ থেকে তো কথাটা গোপন করে রেখেছিলি বউ, দিয়ে আমার সাথে এখন ঝগড়া করছিস তুই, যে বলিস আমার মাজায় লাগছে, সত্যি করে বল তোর মাজায় লাগছে বউ?
না, মাথায় লাগেনি, ওই জন্যই রাগ হয়েছিল যে আমার স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করলে তারপর এরকম করলো, সেই জন্যই রাগ হয়েছিল।
ওখান কি ছেলে শুয়ে বাচ্চা মামেগুলো এরকমই, এখানে মানুষের সংসারে গিয়ে অশান্তি ঝগড়া লাগিয়ে দিয়ে আসে। আর তুই ওই চুদির ভাইদের শালা হারামিদের কথা শুনে আমার উপরে রেগে গেলি।
অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কোনোদিনও রাখবো না, এসো ঘুমাও।
মনে থাকবে তো কি বললাম? যদি কোনোদিনও আসে বারান্দা থেকে আশকাটা বসে দেখাবি।
বেশ বেশ, ঠিক আছে, তাই হবে।
বেশ ঠিক আছে, ঘুমাও।
শুয়ে পড়ো তুমি।
তুই ঘুমো, তুই ঘুমো, আমি ঘুমোচ্ছি।